একটি বন্ধুত্বের গ্রুপ ছিল। এই গ্রুপের মধ্যে একজন ছিল রাজনৈতিক জড়িত। সংখ্যাতে বেস্ট ফ্রেন্ড তিনজন হওয়া সত্ত্বেও দুইজন বন্ধু একসাথে বেড়াতে হয়, আর একজন বন্ধু সবসময় বিভিন্ন রাজনৈতিক কাজে ব্যস্ত থাকতো। একদিন দুই বন্ধুর ভিতরে আরেক বন্ধুর খোঁজ জানতে চাইলো সে কোথায় কি করে।
আই মহাজনের ওরা তাহি হ্যাঁ, আর মহাজনের বর্তমান হলে আই বামাত।
তুই মহাজন বামা হাত হইছস, ভালো কথা, এগুলা দিয়ে কিছু করার নাই।
কিলে মহাজনের ডানাত নাই?
আছে, কিন্তু ইন্দি কি তু।
কিরে তোরা আর এতে ঘরে অপমান কর দে, তোরা হতাবার্তা হতে ঠিক করে হবি।
হ্যাঁ স্যার, আমার ভুল হয়েছে, আর তুন ভুল হয়েছে, মাফ করিস। আর এখন কি তুই এখন নেতা, নেতার লাড়স, এখন তোর আলাদা কাম পাওয়ার আছে, আর তুই কি আছে? আর একখান এলাকা চাবি দেরি, সুড়ে বেশি পে চাবি দেরি, এলাকার মানুষ বুড়ো গাড়া বুড়ো গাড়া বড় ভাই কল মারে, এখানে চাবি দেয় না। আর
ওই আর বেশি হতা নহস,
বেশি হতা কি হই মাতুরে, কেন চাবি দেয় না। আর
এখন তোরা আর কিল্লে ডেকে হওয়া আগে।
তোরা আর কিনলে রে কমাই, তোরা দেখি ওয়ের গে সরি ভেয়ে মিষ্টি টিষ্টি আনিয়ে রাখা ভাই, তোর ঘরত গে তোর মাথার চাইছি হই তোর তো না ফেলাম, আর তুই হন্ডা মিছিল মিটিং তোর ঘরত গেই তোরা তোরা বুক হদ দে হদ দিতে ঘর নয় ঠিক মতো, রাতে এই তিনটা বাজে চারটা বাজে। হ্যাঁ, যে ফুয়া আগে সন্ধ্যার আগে আজান দিবার আরো আরো ঘর ঢুকে গই, হে ফুয়া যে মিছিলে মিছিলে দূরে। তুই নিজে হলি ছোট রাখতে তুই কি হইস, তুই নিজে হই যে আমি একদম ভালো চুরি করবো, হয়তো কিছু করিবে হইস হন্ডে। এখন যা তুই মিছিলে মিটিংয়ে সেরেমিকে দূরর। এখন এখন এই বন্ধু বান্ধব আর মনত না লাহিবি তো মনত পড়িব, যাতে বিপদ পড়বি দেখিবি এই গরিব অসহায় যা মনে করেছে তুই, এই গরিব অসহায় বন্ধু বান্ধবী আইব তোর সামনে। এই মহাজন, যে মহাজনের পিছনে তুই এঙ্গ দূরর, রাত দিন ভর দূরর, একদিন দেখিবি এই মহাজন দেবি তোর পিছনে তো যাবো কই, বুঝছ না?
ওই না জ্ঞান নদিস, আর বিপদ এলে তা দেখ মনে যা।
আর একটি বন্ধু তার ক্ষমতার কথা শুনে সেই ক্ষমতাকে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করার জন্য তার সাথে যোগ দিল। কোথায় মিছিলে যাবে আর কোথায় মিটিংয়ে যাবে এইসব বিষয় নিয়ে আলোচনা করতে লাগলো। ইতিমধ্যে তার বাবা তাকে কল দিল।
বহুত তোর কাছে কেন আবদার এসে দি তোর ফুফির জামাই তো মারা গিয়ে হদিনর, এখন তোর লয় তো মহাজনের লয় বেশি ব্যবসা আছে, তুই কি হষ্ট করিয়ে রে তে মহাজনের রাতায় এখন বিধবা ভাতা বানাই শোনা তোর ফুফিরে বেশি উপকার হবে তোর ফুফির লাগে।
হ্যাঁ হুম হুম আচ্ছা ঠিক আছে, তোর টেনশন ন করবো না, এনা আল্লাহ কোনো ব্যাপার না, বললে করে দিলাম রে, ওয়ান টু টু বিষয়।
সমস্যা নাই, টেনশন ন গরিগো, হ্যাঁ? ওকে।
এ কথা বলে তার বাবাকে সান্ত্বনা দিয়ে ক্ষমতার অধিকারীর বন্ধুটা তার মহাজনকে কল দিল। কোনোভাবে তার মহাজন তার কলটা ধরতেছে না। আরো কয়েকবার কল দেওয়ার পর তার মহাজন কলটা ধরলো। ধরে কয়েকবার কল দেওয়ার কারণে তার মহাজন রেগে গেল। তারপরে উল্টা পাল্টা কথা বলতে লাগলো ক্ষমতার অধিকারী সেই বন্ধুটার সাথে। তারপরেও সে তার ফুপিকে বয়স্ক ভাতার কার্ড করে দেওয়ার জন্য অনুরোধ করতে লাগলো, কিন্তু কার্ড করে দেওয়া তো দূরে থাক, তার মহাজনকে কিন্তু এমনভাবে যে ব্যবহার করলো, তারপরে সে বুঝতে পারলো যে ক্ষমতা থেকে সে এতদিন চলছিল সে ক্ষমতা থেকে একটা চালের কার্ডের মূল্য অনেক বেশি। এদিকে মহাজনের বাম হাতের ক্ষমতার অধিকারী ভাবতে লাগলো তার বন্ধুটার কথা, যে বন্ধুটা তাকে বলেছিল বিপদে পড়লে কেউ পাশে থাকে না।